প্রাকৃতিক প্রতিকূল পরিস্থিতির মধ্য দিন সমাবেশ এর সমাবেশে যারা অতি কষ্ট নিয়ে দূর দূরান্ত তুলন সফল সকলে পরিস্থিতি দেখতে সংগঠনের নেতৃবৃন্দ আমার তারপর চট্টগ্রাম নারী সংঘ বিভিন্ন এটা মত জনপ্রতিনিধি মন্ত্রী প্রান্তিক সংগঠন

গরিক বাঙালি তৃণমূল পরিচয় দিয়ে এবং ইা বসবাস করিবে তারাই বাঙালি স্বামীজি সংগ্রামী তো কে বলতো ইউনিয়া যদি আমি আমি যুগে যুগে মহল বৃতির আমি সাদিয়ে জেন যদি হয়

এবং বুকে দিয়ে লাদা বুগি রাজ্য আমার পার্বত্য চট্টগ্রামের সীমানা গান

তারা খর তারা যদি স্বাধীন এবং মুক্তভাবে বিসরণ করবে সেই সমস্ত ক্ষমতা আনিটিশ সরকার আইনি কিন্তু দুঃখের বিষয় উনিশশো সাতচল্লিশ সালের বিভক্ত হয়ে ভারত এই পূর্ব পাকিস্তান পুক্ত গড়িয়ে এবং ইসর পূর্ব পাকিস্তান পুক্ত ইতিহাস থাকে সে ইতিহাস আমি যদি ভুল ফেলি ইতিহাস আমি যদি আনন্দ করি আনন্দ করি তাহলে আমি সর্বক্ষেত্রে একখানার বাইরে থাকব সুতরাং এই ক্ষেত্রে আমার কোন উনিশশো আটচল্লিশ সালের

যুম্ম জনগণ পার্বত্য চট্টগ্রামের তুল উৎখাত এবং ইঁদুর প্রতি মেনে মিলে ইঁদুতে লক্ষ লক্ষ সেনাবাহিনী আনি নেই আমাদের শাসন করিবার শাসন করে নেই দমন করে নেই করিবার এবং তাদের পরিচিত অস্তিত্ব প্রাকৃতিক পরিবেশ অত্যন্ত প্রতিকূল ইয় মানুষ চুল শত প্রতিকূলতার মধ্যে দিনে দিও হারা যায় ইয় তার এগন্নি ইয়ন যুগে যুগে আগে যুগে যুগে থাকব এবং অদূর ভবিষ্যৎ অধিকার প্রতিষ্ঠিত রওনা পর্যন্ত পার্বত্য চট্টগ্রাম স্থায়ী শান্তি সমাধান পূর্ণ সাহিত্য শাসন আদায় নওনা পর্যন্ত আমি এই লড়াই সংগ্রামত থাকবং এই লড়াই সংগ্রামত ভালো চাকা দ্রুত প্রয়োজন আমি চাকরায় সে জাগানা থাকবো এই আলাদান রাগে নেই মোর বক্তব্য দীর্ঘ নগরীর নগরী একবার ব্যাক্যমারা সংগ্রামী শুভেচ্ছা অভিবাদন অভিনন্দন জানেনি মোর বক্তব্য যে তুমলে এবং সব মিও ইউ করে দিলাম ধন্যবাদ